হাই ফ্রেন্ডস, এখন বাজে 6:25, এরও আগে উঠেছি আমি। তো ঘুম ভেঙে গেলে আর কি করব, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম ঠান্ডা ঠান্ডায় রান্না করা যাক। এই দেখো ভেটকি মাছের পাতলা ঝোল করেছি, ভাত করেছি, ঠিক আছে। এদিকে দেখো এখানটায় বাসন এক কাড়ি পড়ে রয়েছে, এই বাসনগুলো তো আমাকে মাজতে হবে নাকি। এই বাসন মেজে তারপর এই গ্যাস ফ্যাস মুছে পুরো পরিষ্কার করে দিলাম। পরিষ্কার করে কিন্তু আমি এই যে খাবারগুলো রেডি করে রাখলাম, ঢেকে রাখলাম। সকালবেলা আমার একটু বেরোনোর আছে, তো আমি ভাত খেয়েই বেরোবো সকালবেলা, ভাত আর এই ভেটকি মাছের তরকারিটা। আর এখানটায় এই যে গ্যাস, এইগুলো মুছবার পর, পরিষ্কার করবার পর কি ভালো লাগছে। এই সকালবেলা আমি একটু বিস্কিট খেয়ে একটু জল খেয়েছি, তার প্রায় 1.5-2 ঘন্টা পর আমি খেয়েছি ভাত। খেয়ে তারপর জয়দীপের সঙ্গে বেরিয়েছি একটু কেনাকাটি করব বলে। তো জয়দীপ যাওয়ার কথা ছিল না, আমি একাই যাচ্ছিলাম। ও বললো আমিও যাব, তাই আমি বললাম ঠিক আছে চলো। তো দুজনে মিলে এখন যাচ্ছি কেনাকাটি করতে। আমি জানি না কতটা কি কেনাকাটি হবে, আমার তো নিজের জন্য কেনাকাটি করাই হয়নি, আর করব কবে সেটাও জানি না। আর এখানটায় যেতে যেতে এই যে ফ্রেঞ্চ ফ্রাই, গরিবের ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে নিলাম। সঙ্গে এখানটায় চলে এসেছে জয়দীপ, ওর একটা শার্ট নিয়েছে। এর দেখো নিয়ে নেওয়ার পর আমরা এখানটায় বেরিয়েছি। আর রাস্তাঘাট মোটামুটি বেশ জমজমাটি লাগছে। আর বাবার জন্য একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে, ওটা দেখানো হয়নি। আর জয়দীপের জন্য হাফ প্যান্টও দুটো নিয়েছি। এই দেখো অনেক কিছুই মোটামুটি শপিং করা হয়েছে আমাদের। এখন আমি চলে এসেছি হচ্ছে আমার বাবার বাড়িতে। বাবার বাড়ি থেকে ফেরার সময় প্রচণ্ড বৃষ্টিতে পুরো ভিজে গেছি। এরপর কসবাতে আসলাম আমি। কসবাতে এসে একটু রেস্ট নিলাম। আর এটা হচ্ছে সন্ধেবেলা, এখনও হয়নি প্রায়, তাও দেখো কেমনভাবে মেঘলা করে এসছে, বাইরে বৃষ্টি পড়ছে। আর এখানে আমি ভাজছি হচ্ছে গরম গরম লোটে মাছের পকোড়া, বেশ ভালো লাগে খেতে।
বাইরে হচ্ছে বৃষ্টি, আর এখন আমি ভাজছি হচ্ছে লোটে মাছের পকোড়া। এই দেখো, তো বৃষ্টির দিনে তো এইসব খেতে বেশ ভালো লাগে, সেটাই করছি।
সঙ্গে করে নিয়েছিলাম আদা চা, আর পকোড়ার সঙ্গে একটু সসও নিয়ে নিয়েছিলাম, বেশ ভালো লাগে পকোড়ার সঙ্গে সস খেতে।
বৃষ্টির দিনে গরম গরম চা আর পকোড়া, উফ।
এরপর আবার রেডি হয়ে গেছি আমি বেরোবো বলে। আসলে আমার আজকে একটা স্বাদের নিমন্ত্রণও ছিল, মানে আমার খুব কাছের মানুষের, মানে আমার এক ভাইয়ের বউয়ের স্বাদ, তো তাকে গিফট দিতে গিয়েছিলাম।
পুজোর হাত খরচা দিল।
দেন আমি চলে এসেছি বাড়িতে।
পুজোর জন্য হাত খরচ দিয়েছে, তাও আবার 500 টাকার কতগুলো নোট, বুঝতেই পারছো ব্যাপার আলাদা আমাদের। Thank you.
এই দেখো, এই শাড়িটা তোমার জন্য পুজোতে, কেমন হয়েছে?
Thank you, খুব ভালো হয়েছে।
পছন্দ হয়েছে?
ভালো হয়েছে,
পছন্দ হয়েছে,
এটা পুরো পিওর কটন, তুমি তো বলেছিলে যে এরকম একটা শাড়ি দিতে, তাই জন্য দিলাম।
পছন্দ হয়েছে, ভালো।
Thank you. পরো। হ্যাঁ।
হ্যাঁ,
পুজোয় পড়বে কিন্তু।
তোমার পাঞ্জাবিটা একটু পরে দেখাও।
বাবা।
এরপর কসবার বাড়িতে এসে এই ছিল আমাদের ডিনার, পনিরের তরকারি, রুটি আর জ্যাম।